ন্যূনতম জাতীয় ঐক্য ছাড়া এই যে গণতান্ত্রিক রাজনৈতিক উত্তরণ, এটা আমরা সম্পন্ন করতে পারবো না।
সাকিব ভাই, আপনারা যে যতগুলো দল ছিলেন সবারই কি কমন দাবি ছিল যে তিনটা বিষয়ে সংস্কার, বিচার এবং নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট রোডম্যাপ?
আরেকটা বলেন,
সাকিব ভাই একটু অ্যাড করি।
কথাটা এইভাবে না, প্রশাসনিক সহ নির্বাচনের আয়োজনের যে প্রস্তুতির মধ্যে তারা আছেন সেটার ব্যাপারে তারা আরো একটু আত্মবিশ্বাসী হতে চাচ্ছেন, অথবা তারা আর একটু কমফোর্টেবল, না বলছি যে আর একটু কমফোর্টেবল হতে চাচ্ছেন, অর্থাৎ পুরো জিনিসটা প্রস্তুতিটা সম্পন্ন হয়েছে এই ধারণাটা সরকারের কাছে তৈরি হলেই তারা ভেবেছেন যে এটা করবেন। ফলে এখানে যেহেতু একটা দূরত্ব তৈরি হয়ে গেছে।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাদের বৈঠক। নির্বাচন সংস্কার ও বিচার বিষয়ে দ্রুত রোডম্যাপ ঘোষণার দাবি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সুশীল সমাজের প্রতিনিধিদের বৈঠক। দেশে যাতে আর কোনো বিতর্কিত নির্বাচন না হতে পারে সে বিষয়ে মত দিলেন সুশীল সমাজের নেতৃবৃন্দ। আজ থেকে সারা দেশে তিন দিন ব্যাপী ভূমি মেলা শুরু। ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজ করে জনবান্ধব করার উদ্যোগ নিয়েছে সরকার। ভিডিও বার্তা মেলা উদ্বোধন করে বলেছেন প্রধান উপদেষ্টা। কোরবানির পশুর চামড়ার দাম নির্ধারণ করেছে সরকার। ঢাকায় প্রতি বর্গফুট চামড়া ষাট থেকে পঁয়ষট্টি এবং ঢাকার বাইরে পঞ্চান্ন থেকে ষাট টাকা। কোরবানির পর বারো ঘন্টার মধ্যে সব বর্জ্য অপসারণ করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুল এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী আজ। নানা কর্মসূচিতে বিদ্রোহী কবিকে স্মরণ করছে জাতি।
গাজায় চিকিৎসকের বাড়িতে হামলা করে নয় শিশুকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। একদিনে আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত। এবং পাকিস্তানের সঙ্গে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে সংযুক্ত আরব আমিরাত থেকে পাকিস্তানে পৌঁছেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আসসালামু আলাইকুম, রাত আটটার বাংলা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতৃবৃন্দ। আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশগ্রহণকারী নেতাদের মধ্যে ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সেক্রেটারি সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিব, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, বাসদের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা খালেকুজ্জামান ভূঁইয়া, জাতীয় গণফ্রন্টের সমন্বয়কারী টিপু বিশ্বাস, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন। বৈঠকে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন, সংস্কার এবং জুলাই হত্যাযজ্ঞের বিচার প্রক্রিয়া নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে। পরে দ্বিতীয় দফায় আরও কয়েকটি দল ও সংগঠনের